আমি ডাক্তার শাহজাদা সেলিম, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এন্ডোক্রাইনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি। একজন মানুষ ফল খাবে কি খাবে না, এই প্রশ্ন যদি কাউকে করা হয় সবাই বলবেন যে ফল খাওয়া ভালো, এটা কিন্তু আসলেই ভালো। এখন কোনটা কতটুকু কিভাবে খেলে ভালো সেটি জানা থাকলে আপনার জন্য সুবিধা হবে। আমরা কিন্তু বাংলাদেশে একটি গবেষণা করে দেখিয়েছি যে বাংলাদেশের মানুষের হৃদরোগ হবার পিছনে কম ফল খাওয়া একটি কারণ। এখন কম ফল খাওয়া আর বেশি ফল খাওয়া মানে কি? যেমন আমের সিজনে আমরা অনেকেই কিন্তু প্রচুর আম খাই, সবাই খায় তা না, কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু প্রচুর আম খায়। আবার কাঁঠালের সিজন, আম কাঁঠালের সিজন কাছাকাছি সময়ে প্রচুর কাঁঠাল খায়, যেখানে কাঁঠাল বেশি পাওয়া যায়। লিচুর সময়ে যদি এসে অল্প সময় অনেক লিচু খায়। এটিকে কিন্তু ফল খাওয়া বলা হয় না। ফল খাওয়া মানে বছরের অধিকাংশ সময়, যদি আমি সপ্তাহ হিসাবে বলি, সপ্তাহের প্রায় সব দিন কমপক্ষে দুটি ফল নির্দিষ্ট পরিমাণে বেশি খাওয়াটাকে বোঝায়। কিন্তু যে ফলগুলো প্রচুর সুগার আছে, যেমন পাকা আম, পাকা কলা, তরমুজ, আনারস, সেগুলো প্রচুর খাওয়া মানে আপনি যদি ডায়াবেটিস না হয়ে থাকে তাহলে আপনার ওজন বাড়বে, যেটা পরবর্তীতে ডায়াবেটিসের কারণ হতে পারে। ডায়াবেটিসের রোগী হলে রক্তের গ্লুকোজ বাড়াবার ঝুঁকি তৈরি হবে। তাহলে সবচেয়ে ভালো ফল কোনটি? যে ফলগুলো সুগার কম, তা সেগুলো কোনগুলো? যেগুলো কম মিষ্টি, কিছুটা টক জাতীয়, যেমন সবুজ আপেল, কমলা, পেয়ারা, কাঁচা পেয়ারা বেশি ভালো, আমড়া, আমলকি, তারপরে কাঁচা আম কিন্তু খুবই ভালো হবে। কাঁচা কলাও খেতে পারে অন্য কারণে, কিন্তু এগুলো যখনই পেকে যাবে এগুলো কিন্তু অনেক ক্যালোরি সরবরাহ করে। তাই বলে খারাপ হয়ে গেল তা না, যেগুলো যত বেশি মিষ্টি সেগুলো তত সীমিত খেতে হবে, যত কম মিষ্টি তত বেশি খাওয়া যাবে। বাংলাদেশে কিন্তু প্রচুর ফল পাওয়া যায়, আমরা কিন্তু খুব বেশি ফল খাই তা নয়। কিন্তু আরেকটি গবেষণা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালিত গবেষণা দেখা গেছে যে বাংলাদেশের প্রাপ্তবয়স্কদের সত্তর শতাংশ নিয়মিত ফল খায় না। তো এটি বলে আমি সকলকে অনুরোধ করব যে নিয়মিত ফল খাবেন, মৌসুমি ফলও খাবেন, কিন্তু মিষ্টিগুলো কম খেয়ে কম মিষ্টিগুলো বেশি খাবেন। আরেকটি হলো, এর সাথে পিছিয়ে পিছিয়ে এসে যাবে যে ফলের রস খাবেন কিনা। ফলের রস খাওয়া মোটেও ভালো কাজ নয়, কারণ রস বানাতে গিয়ে ফলের আঁশটাকে দূর করে দেওয়া হয়েছে। আঁশ কিন্তু ভালো, আঁশ কিন্তু সুগার বা অন্য বিবেচনায় খুব ভালো। তাহলে আস্ত ফল খাবেন, ফলের রস নয়। তাহলে আমরা যদি নিয়মিত ফল খাওয়ার অভ্যাস করি, এটি আমার দৈহিক ওজন ঠিক রাখতে সাহায্য করবে, ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করবে, ডায়াবেটিসের রোগী রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত ফল খাবেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।